নবম জাতীয় পে স্কেলের নতুন সিদ্ধান্তর আরেকটি আপডেট ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। পে স্কেল নিয়ে কমিশনের নতুন সিদ্ধান্ত একটি চূড়ান্ত পর্যায়ে চলেছে। তো সেই সিদ্ধান্তটি কি হয়েছে আমরা এই পর্যায়ে আজকের এই ভিডিওতে জানব। সরকারি কর্মচারীদের বহুল পরীক্ষিত নবম জাতীয় পে স্কেলের নিয়ে বড় সিদ্ধান্ত নিয়েছে পে কমিশন। বৃহস্পতিবার পনেরো জানুয়ারি অনুষ্ঠিত পূর্ণ কমিশন সভায় গেজেট সংখ্যা পরিবর্তনের দাবি ওঠে। শেষ পর্যন্ত আগের মতো বিশটি গেজেটে বহাল রাখার বিষয়ে সিদ্ধান্ত হয়েছে। তবে সর্বনিম্ন ও সর্বোচ্চ বেতনের হার নির্ধারণ নিয়ে সিদ্ধান্তহীনতার কারণে পুরো কাঠামো এখনও ঝুলে আছে। পে কমিশন সূত্রে জানিয়েছেন, গেজেট সংখ্যা কমিয়ে আনা এবং পুনর্গঠনের প্রস্তাব থাকলেও প্রশাসনিক জটিলতা এড়াতে বর্তমান বিশটি গেজেটেই গেজেটে রাখার সুপারিশ করতে যাচ্ছে কমিশন। আর সন্ধ্যা সাড়ে ছয়টার দিকে কমিশনের এক সদস্য গণমাধ্যমকে জানান, গেজেট সংখ্যা কোনো হাত না দিয়েই বেতন বাড়ানোর সুপারিশ করা করা হবে। জানা যায়, আজকের সভায় বেতন কাঠামোর পাশাপাশি পেনশন পেনশন ও চিকিৎসা ভাতা সহ বিভিন্ন ভাতার বিষয়ে আলোচনা হলেও মূল বাধা হয়ে দাঁড়িয়েছে সর্বনিম্ন ও সর্বোচ্চ বেতন। এ অঙ্কটি চূড়ান্ত না হওয়া বাকি সব বিষয় আটকে আছে। সূত্রে বলেছে, সর্বনিম্ন বেতন বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত পৌঁছতে পারছে না কমিশনের সদস্যরা। আগামী একুশে জানুয়ারি পরবর্তী সভায় এ বিষয়ে পুনরায় পুনরায় আলোচনা হবে। এর আগে কমিশনের চেয়ারম্যান জাকির আহমেদ খান অন্তর্বর্তী সরকার সরকারের শীর্ষ পর্যায়ের সঙ্গে কথা বলে সর্বনিম্ন বেতন কত হবে তার একটি সবুজ সংকেত নিতে পারেন। এর আগে বেতন বৈষম্য কমাতে বেতনের অনুপাত আট দশ এক দশ এক অনুপাত আট রাখার কথা শোনা গিয়েছিল।